হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আজকের রেসিপি পিৎজা। তো আমার প্লিজ আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন এবার রান্নাটা শুরু করি। এই পিৎজাটা পিৎজাটা বানাতে প্রথম একটা মিক্সিং বলে নিয়েছি আটা, দেড় কাপ মতন আটা নিয়েছি। তারপরে চিনি দিয়েছি হাফ চামচ, দেড় কাপ মতন আটা দিয়েছি। তারপরে চিনি দিয়েছি হাফ চামচ, লবণ দিয়েছি একটু, চিনি দিয়েছি, লবণ দিয়েছি। এবারে দেব দেড় কাপ মতন দই। তারপরে ভালো করে মাখিয়ে ডোটাকে একটু রাখতে হবে। তারপরে এটা একটা কড়াই বসিয়ে ও বেকিং সোডা দেব, দিয়ে ভালো করে এটা ভালো করে এটা ফেটিয়ে নেব। তারপরে তারপরে একটা ফ্রাই প্যানে ভালো করে সব কিছু, এই যে এইবার দিলাম বেকিং পাউডার। তো সব কিছু এইবার সব কিছু দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। এইবারে ভালো করে এটাকে একটু একটু করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। এই পিৎজা ময়দা দিয়েও করা যায়, আমি আটা দিয়ে করেছি। তো এটা ভালো করে এই ডোটাকে ভালো করে মাখাতে হবে। হ্যাঁ, একটু জল দেব। দই দই দিয়েই মাখাতে হয়। দই দিয়েছি দেড় কাপ, আবার জল একটু দেবো, নাহলে হচ্ছিল না। এইবারে এটা এই ডোটা ভালো করে রেডি রেডি করতে হবে। ভালো করে এটা ফেটিয়ে এই করতে হবে, ডোটা বানাতে হবে। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে এটাকে ফ্রাই প্যানে একটু সাদা তেল লাগিয়ে এটা ঢেলে দিতে হবে।
হ্যাঁ, যত যত এটা মাখানো যাবে ততই এটা জিনিসটা সুন্দর হবে, এটা ততই জিনিসটা ফুলে ওঠে যত সুন্দর করে মাখানো হবে। তো মাখানো এবার রেডি। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে সাদা তেল একটু ব্রাশ করে নিলাম, খুব বেশি তেল দেওয়া যাবে না, হালকা সাদা তেল সেটা ব্রাশ করে নিয়ে এইবারে ওই আটার ডোটা ঢেলে দিতে হবে। এবারে এই ডোটা ডোটা এর ভিতরে ঢেলে দিতে হবে ফ্রাই প্যানে। তারপরে কুড়ি পঁচিশ মিনিট অবধি এটা এরকম লো ফ্লেমে রাখতে হবে, তাহলেই এটা ওই রেডি হয়ে যাবে।
Pizza base
হ্যাঁ, পিজা, এটার কি বলে পিৎজা। এবারে ওই পিৎজার ডোটা ফ্রাই প্যানে দিয়েছি। এবারে পঁচিশ মিনিট এইভাবে রাখবো। পঁচিশ মিনিট পর দেখুন এটা রেডি হয়ে গেছে। পিৎজার মেন যে ইয়েটা, এটা পিৎজা,
pizza base
পিৎজার যে মেন
base
base base ready হয়ে গেছে। তো এবার নামিয়ে নিলাম। এবার নামিয়ে এবারে ওই পিৎজাটা এবারে সব সবজি দিয়ে এটাকে একদম এক রেডি করে নেব। এবারে ঢালবো পিৎজাটা, ঢেলে এবারে হ্যাঁ এই যে লাল লাল হয়েছে তো। আর এইদিকে পিৎজার এই যে এখানে চিজ আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, ভুট্টা আছে সিদ্ধ, পপকর্ন। তো এই এইবার এইগুলো দিয়ে সাজাবো। আর আছে অরিগ্যান, আর আছে চিলি ফ্লেক্স, আর টমেটো সস।
chilli flakes.
প্রথমে প্রথমে টমেটো সসটা দিয়ে নিতে হবে, এটা ব্রাশ করে নিতে হবে, তারপরে এগুলো দিয়ে সাজাতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখুন এইবার আমি এই পিৎজাতে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে এবারে চিজটা দিয়ে দিলাম উপরে। এটা আমি এই করে নিয়েছি, মানে একটা কি বলে, হ্যাঁ গ্রেট করে নিয়েছি চিজটাকে। এবারে ওটা দিয়ে দিলাম। এবারে ওই যে আরেকটু দিচ্ছি চিজটা, তারপরে অরিগ্যানো দেবো আর দেবো চিলি ফ্লেক্স। এই যে এবার দিচ্ছি অরিগানো, এটা হচ্ছে পিৎজার মেন মশলা। তারপরে দেবো অরিগানো, চিলি ফ্লেক্স দেবো লাস্টে। তো আমার নাতিটা কি করে, এই যে এবার পিৎজা লাস্টে চিলি ফ্লেক্স দিলাম আর পপকর্ন দিয়েছি। তো এবার এটা রেডি হয়ে গেল। এবারে একটা আবার ফ্রাই প্যান বসিয়ে একটু সাদা তেল ব্রাশ করে আবার এটা ফ্রাই প্যানে বসিয়ে কুড়ি মিনিট আবার রাখতে হবে লো ফ্লেমে। এটা রাখলেই পিৎজা রেডি। তো সহজ পদ্ধতিতে পিৎজা করা কোনো ব্যাপার না। এটা চটজলদি, বাচ্চাদেরও খুব ভালো লাগে, বাচ্চা বড় সবাই খেতে পারে। খুব সুন্দর একটা খাবার সন্ধেবেলা।
আমার পিৎজাটা রেডি। এবার আমি এটা কেটে সার্ভ করব। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।